একটা ছোট্ট শহর, যেখানে অন্যায়কে থামানোর সাহস কেউ দেখায় না। পুলিশ, রাজনীতি আর ক্ষমতার চাপে সাধারণ মানুষগুলো প্রতিদিন হারিয়ে যায় নীরবতায়। কিন্তু একদিন ঠিক ওই থানার দরজা পেরিয়ে ঢুকে পড়ল এক সাধারণ মেয়ে। গায়ে সাদামাটা শাড়ি, হাতে একটা ফাইল। দেখতে শান্ত, কিন্তু চোখে এমন দৃষ্টি যেটা কাঁপিয়ে দিতে পারে পুরো গল্পটাকেই। যে মেয়ে পুলিশকেও চোখে চোখ রেখে কথা বলছিল, অভিযোগটা নিতেই হবে, না নিলে ব্যাখ্যা আপনাদেরকেই দিতে হবে। কে এই মেয়ে? কেন সে একা পুরো সিস্টেমের বিরুদ্ধে দাঁড়ালো? আর থানার ভেতরে তার সঙ্গে আসলে কি ঘটতে চলেছে? তার উত্তর পেতে হলে তো ভিডিওটা শেষ পর্যন্ত আপনাকে দেখতেই হবে, কারণ যা ঘটবে পরে সেটা আপনার বিশ্বাসই হবে না। হাসনাবাদের ছোট্ট শহর, চারিদিকে অগোছালো দোকানপাট, পুরনো চায়ের টং আর সকাল থেকেই রোদে ঘেমে নিয়ে এক একটা মানুষ যেন লড়াই করে বাঁচছে। শহরের কেন্দ্রেই আছে থানাটা, দু মঞ্জিলের পুরনো দালান, যেটা দেখে যে কেউই বুঝতে পারে যেখানে ভেতরে ঢুকলেই শাসনের গন্ধ, পুলিশদের হাঁকডাক, সিগারেটের ধোঁয়া আর আসামিদের কান্নার শব্দ মিশে মিশে চারপাশে এক অদ্ভুত ভয়ের পরিবেশ তৈরি করে রেখেছে। এই থানাতেই ঢুকলো এক সাধারণ মেয়ে, বয়স বেশি না, 25 হবে হয়তো। গায়ে সাদামাটা শাড়ি, চোখে চশমা, হাতে একটা ফাইল। দূর থেকে দেখলে মনে হয় গ্রামের স্কুলের কোনো শিক্ষিকা বা কোনো সাধারণ চাকরিজীবী। নাম তার মেহেরিন। মেহেরিন থানার গেটে ঢুকলেই দারোয়ান কটমট করে তাকালো। কোথায় যাবেন? মেয়েটা বিনয়ের সঙ্গে বলল, অভিযোগ করতে এসেছি। দারোয়ান ঠোঁট বাঁকিয়ে হেসে ফেলল, মামলা করার মতো চেহারাই তো আপনার নাই, কিসের অভিযোগ করবেন? তবু মেহরিন থেমে গেল না, ধীরে ধীরে ভেতরে ঢুকলো। থানার ভেতরে তখন কয়েকজন পুলিশ বসে আড্ডা দিচ্ছিল। একজন অফিসার মোবাইলে ভিডিও দেখছে, আরেকজন চা খাচ্ছে। মেহরিন ভদ্রভাবে বলল, স্যার, আমি একটা অভিযোগ জানাতে চাই। অফিসার চোখ না তুলেই বলল, অভিযোগ কিসের? আগে দেখি, টেবিলের ওপর রাখো। মেহরিন ফাইলটা এগিয়ে দিল। সেখানে লেখা, তার এলাকার এক প্রভাবশালী লোক দীর্ঘদিন ধরে গরিব মানুষদের জমি দখল করছে, সাধারণ কেউ প্রতিবাদ করতে সাহস পায় না। মেহরিন তাদের পক্ষ হয়ে লিখিত অভিযোগ এনেছে।
অফিসার ফাইলটা উল্টে পাল্টে দেখল, তারপর ব্যঙ্গ করে হেসে বলল, ওহ, জমি দখল? এটা তোমার মাথা ব্যথা কেন? তুমি কি উকিল নাকি সমাজসেবী? মেয়েটা শান্ত গলায় উত্তর দিল, আমি সাধারণ নাগরিক, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো আমাদের দায়িত্ব। অফিসার হঠাৎ গম্ভীর হয়ে উঠল, দেখো মেয়ে, থানায় এসে বুদ্ধি ফেলিও না। তোমার মতো অনেকেই আসে, পরে টাকার মুখ দেখে চুপ হয়ে যায়। যাও, বাসায় গিয়ে পড়াশোনা করো। মেহরিন কিছু বলার আগে আরেকজন কনস্টেবল এগিয়ে এসে হাসতে হাসতে বলল, স্যার, এই মেয়েকে তো একটু বসতে দেন, চা খাওয়াই, তারপর অভিযোগটা ডাস্টবিনে পাঠাই। থানায় নাটক করতে ভালোই পারে। চারপাশে কয়েকজন আসামি হেসে উঠল। অপমানের আগুনে মেহরিনের চোখ লাল হয়ে গেল, কিন্তু সে চুপ রইল। শুধু ঠান্ডা গলায় বলল, আপনারা অভিযোগ না নিলে আমি অন্যভাবে ব্যবস্থা নিব। অফিসার হঠাৎ চেয়ার থেকে উঠে দাঁড়ালো, হুমকি দিচ্ছ নাকি? থানায় এসে আমাদের শেখাচ্ছ আইন? বের হও এখান থেকে! তার চিৎকারে থানার ভেতরে মুহূর্তেই নিস্তব্ধতা নেমে এলো। সবাই অবাক হয়ে তাকালো। একজন সাধারণ মেয়ে এভাবে পুলিশের চোখে চোখ রেখে কথা বলছে। মেহরিন ধীরে ধীরে ফাইলটা হাতে তুলে নিল। তার গলায় বিন্দুমাত্র কাঁপুনি নেই। শুধু বলল, আমি বারবার বলছি, অভিযোগটা লিখিত নিন। যদি না নেন তাহলে খুব শীঘ্রই আপনাদের ব্যাখ্যা দিতে হবে। আমি চলে যাচ্ছি। সে বেরিয়ে যেতে লাগলো। থানার ভেতরে পুলিশরা হেসে উঠল আবার, এই মেয়ে আবার ব্যাখ্যা চাইবে, দেখি কবে আসে ব্যাখ্যা দিতে। কিন্তু তারা জানতো না এই মেয়ে মোটেও সাধারণ কেউ নয়। থানার গেট থেকে বেরিয়ে আসছিল মেহরিন। তার চোখে রাগের আগুন জ্বলছিল, কিন্তু ঠোঁটের কোণে হালকা হাসি, যেন সে আগে থেকেই জানতো এই আচরণ সে পাবে। চারপাশের মানুষরা দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকাচ্ছিল, কিন্তু কেউ কোনো শব্দ করল না। হাসনাবাদের মানুষ পুলিশের বিরুদ্ধে মুখ খোলে না। তারা জানে, আজ যদি পুলিশকে কষ্ট দেয়, কাল বাড়ির সামনে মিথ্যা মামলা ঝুলে যাবে। তাই সবাই চুপচাপ থাকে। কিন্তু মেহরিন, এই মেয়েটি একটু আলাদা। সে কোনো সাধারণ মেয়ে নয়। এদিকে থানার ভেতরে অফিসাররা আবার আড্ডা শুরু করলো। কনস্টেবল রফিক বলল, স্যার, মেয়েটার চেহারা দেখলেন? একেবারে উকিল টুকিল মনে হলো আমার। ইন্সপেক্টর সাহেব সিগারেট টেনে বলল, উকিল হলে কি হবে, শেষমেশ কাগজপত্র সব আমাদের হাতেই। থানার ক্ষমতা বুঝতে হবে এদের। অন্যরা হেসে উঠল, কিন্তু হাসির মাঝেও এক অদ্ভুত অস্বস্তি ছিল। কারণ মেয়েটার চোখে যে দৃঢ়তা ছিল, সেটা সাধারণ কারো মধ্যে দেখা যায় না। বাড়ি ফিরে মেহরিন শান্তভাবে খাতা কলম বের করলো, প্রতিটি ঘটনা লিখে ফেলল। কে কিভাবে কথা বলল, কে অপমান করলো, তার চোখে এখন আগুন। সে আসলে একজন এসডিএম, যেটাকে বলে সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট, মানে সরকারের উচ্চপদসহ কর্মকর্তা। সাধারণ পোশাকে থানায় গিয়ে সে পরীক্ষা করছিল, এই থানায় সাধারণ মানুষ কিভাবে আচরণ পায়। আজ সে সব কিছু নিজের চোখে দেখে নিল। হঠাৎ ফোন এলো রাত 10টার দিকে। থানার ভেতরে হঠাৎ ফোন বেজে উঠল। ইন্সপেক্টর সাহেব। ফোন ধরতেই ওপাশ থেকে গম্ভীর কণ্ঠে বলা হলো, আগামীকাল সকালে এক গুরুত্বপূর্ণ পরিদর্শন হবে, সাবধান থাকবেন কিন্তু। ইন্সপেক্টর একটু নার্ভাস হয়ে গেল। কে আসছেন? ওপাশ থেকে শুধু শোনা গেল, জেনে যাবেন, ভালো করে প্রস্তুত থাকুন। ফোন রেখে ইন্সপেক্টর চিন্তায় পড়ে গেল, কারা আসছে? পরের দিন সকালবেলা থানার ভেতরে অস্থিরতা। সবাই পরিষ্কার পরিচ্ছন্ন করছে, কাগজপত্র গুছাচ্ছে, যেন কোনো বড় অফিসার আসবে। কেউ তখনই থানার গেটে ঢুকলো কয়েকটা গাড়ি। সামনে সরকারি গাড়ি, গায়ে পতাকা লাগানো। সবাই দাঁড়িয়ে গেল স্যালুট দেওয়ার জন্য। গাড়ি থেকে নামলো সেই মেয়েটা, মেহেরিন। কাল যে মেয়ে অভিযোগ করতে এসে অপমানিত হয়েছিল, আজ সেই থানায় প্রবেশ করছে একেবারে উচ্চপদস্থ কর্মকর্তার আসনে। সবাই থ মেরে তাকিয়ে রইল, হতবাক হয়ে গেল। তার হাতে থাকা সিগারেট মাটিতে পড়ে গেল, মুখ শুকিয়ে গেল যেন। মেহরিন ভিতরে ঢুকেই সোজা বললেন, আমি এসডিএম মেহরিন সুলতানা। গতকাল সাধারণ পোশাকে এখানে অভিযোগ করতে এসেছিলাম। তোমাদের আচরণ আমি নিজে দেখেছি, আজ তদন্ত করতে এসেছি। থানার ভেতরে যেন বোমা ফাটল। সব পুলিশ হিম হয়ে গেল। কনস্টেবল রফিক তো প্রায় মুছে যাওয়ার মতন। অফিসাররা এক এক করে তাকালো। কাল যেভাবে তারা হেসেছিল, আজ সেই হাসি গলায় আটকে গেল। মেহেরিন একে একে সবাইকে ডেকে জিজ্ঞাসাবাদ শুরু করলো, কে আমাকে বলেছিল অভিযোগ ডাস্টবিনে ফেলতে। কে আমাকে বলেছিল থানায় নাটক করতে এসেছিস? কে আমাকে বের হয়ে যেতে বলেছিল? করে মুখগুলো ঝুঁকে পড়ল। কেউ চোখ তুলতে সাহস পেল না। মেহরিন গম্ভীর কণ্ঠে বলল, পুলিশ মানে মানুষের নিরাপত্তা, ভরসা, সেবা। কিন্তু এখানে আমি দেখেছি ক্ষমতার অপব্যবহার, ঘুষ, দুর্নীতি আর অবহেলা। আজ থেকে এই থানায় পরিবর্তন আসবেই। চারপাশে উত্তেজনা। খবর ছড়িয়ে গেল পুরো হাসনাবাদ শহরে। মানুষ ভিড় জমালো থানার সামনে। যে মেয়েটাকে গতকাল পুলিশ অপমান করেছিল, সেই নাকি আসলে বড় অফিসার। লোকজন উল্লাসে ফেটে পড়ল। সবাই চিৎকার করে বলল, মেহরিন_আপা, বাঁচান আমাদের! মেহরিন জানালার বাইরে দাঁড়িয়ে থাকা মানুষদের দিকে তাকিয়ে মুচকি হাসল। তিনি বললেন, আমি এখানে তোমাদের বিচার দিতে এসেছি। ভয় পেও না, সত্যের জয় হবেই।